সেনা পুটকি, তুমি কোথায় ছিলে তখন? তুমি আমার রাজ্য থেকে 300 টাকা ছাড়বা।
আমি হলাম ডিজিটাল গোপাল, তাই আছে মাথায় চুল।
আচ্ছা।
আপনি এই দাদা দিয়া কইরা বালাইছেন অনেক বড় ভুল।
ও হে আমার রানী, তুমি নাও এত কালো, তাই তো তোমার লাগে আমার এত ভালো।
না না না, এটা হতে পারে না। আমি কেন আমার রানীকে খুঁজে পাচ্ছি না? হাই হাই হাই, এ কি হলো আমার?
কি হচ্ছে আপনার? আপনি এত সকাল সকাল চেঁচাচ্ছেন কেন?
সেনা পুটকি, তুমি কোথায় ছিলে তখন?
কেন, আমি আমার বউয়ের সাথে ছিলাম।
না না না, ধীরে ধীরে আমার রাজ্যের এ কি হচ্ছে হাল? তুমি আমার রাজ্য থেকে 300 টাকা ছাড়বা।
কেন মোরা হাঁস, আমি আবার কি করলাম?
কেন তুমি জানো না আমার রানী হারিয়ে গেছে? সকাল থেকে খুঁজে পাচ্ছি না।
আমি কি করে জানবো? রাতে কি রানীর সাথে আমি থাকি? রানীর সাথে তো থাকে রাতে আপনি।
রাতে তো আমি রানীকে নিয়ে শুয়েছিলাম, কিন্তু সকালে উঠে দেখি রানী নেই। সেনাপতি,
বালের রাজা যে কিনা রানীর খেয়াল রাখতে পারে না, সে নাকি রাখবে রাজ্যে সবার খেয়াল।
সেনাপতি, তুমি বীর বীর করে কি বলছো?
না মোরা হাঁস, কিছু না।
শুনো সেনাপতি, যে আমার রানীকে খুঁজে বের করে দিবে তাকে আমি খুশি করে দেব। সেনাপতি,
আরে আপনি তো এ বয়সে রানী মাকে খুশি করতে পারেন না, আবার নাকি সবাইকে খুশি করবেন?
শোনো সেনাপতি, তুমি আমার রাজ্যের সবখানে ঢুল পিটিয়ে দাও।
আচ্ছা।
আমি এই রাজ্যের রাজা। যে আমার রানীকে খুঁজে বের করে দিবে তাকে আমি খাওয়াবো গরম গরম জিলাপি ভাজা। <laughs> এটাই বাস্তব।
জো হুকুম যাব না। শুনো শুনো রাজ্যের প্রজাগণ, এই রাজ্যের রানী হারানো গিয়েছে। যে এই রাজ্যের রানীকে খুঁজে এনে দিতে পারবে তাকে রাজা খুশি হয়ে খাওয়াবে গরম গরম জিলাপি ভাজা।
হ্যাঁ, এ রাজ্যে রানী হারানো গেছে, রানীর খুঁজে দিলে জিলাপি খাইবো, জিলাপিটা তো আমি খাইয়াম।
হ্যাঁ, এ রাজ্যে রানী হারায় গেছে, এ রাজ্যে রানীরে খুঁজে পাইলে গেবে জিলাপি খাওয়াইবো, গরম গরম জিলাপি তো আমার খাওয়ান লাগবো। চাই আমি রানীরে
হ্যাঁ, রাজ্যে রানী হারানো গেছে।
আচ্ছা।
রানী বিচার দিলে জিলাপি কয় বই, জিলাপিটা তো আমারই খাওয়ান লাগবো।
মহারাজ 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 মহারাজ, রানীমা তো সন্ধান পাওয়া গেছে।
বলিস কি? আমার রানী কোথায়?
মহারাজ, আপনার রানীকে কাম্বাজ রাজা ধরে নিয়ে গেছে।
মোরা হাঁস, কি হলো? আপনি কাম্বাজ রাজার কথা শুনে এত ডরে গেলেন কেন?
তুই জানিস না কাম্বাজ রাজ কত ভয়ঙ্কর? ও হলো এক নম্বর একটা কাঠ লুচ্ছে। ওর চোখে যে রানীকেই পড়ে ওকে সে ধরে নিয়ে যায়। সেনাপতি, ওর কাছ থেকে রানীকে চিনিয়ে আনা প্রায়ই অসম্ভব। এখন আমার কি হবে সেনাপতি?
আমি কি বলবো মরা হাঁস, আমার মাথার তো কোনো বুদ্ধি নাই, যা আছে সব গোবর।
আচ্ছা।
তবে একটা কথা বলি মরা হাঁস, আপনার সবকিছু গেছে ঝুলে, আপনি রানীমাকে যান ভুলে।
সেনা ফুটকি, তুমি এ কথা কিভাবে বলতে পারলে? তুমি জানো না আমি রাতে রানীকে ছাড়া ঘুমাতে পারি না? আমি যাব কামবাজ রাজ্যে আমার রানীকে আনতে।
খাই আমি গাজা, তাই তো আমি কামবাজ রাজা। প্রহরী, এই প্রহরী, প্রহরী কোথায় গেল?
আদেশ করুন মহারাজ।
এই প্রহরী, রানী কোথায়? রানীকে এখনই আমার দরবারে হাজির করো।
যথাজ্ঞা মহারাজ। মহারাজ, রানীকে দরবারে পেশ করা হলো।
ও হে আমার রানী, তুমি নাও এত কালো, তাই তো তোমার লাগে আমার এত ভালো।
শয়তান, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
<laughs> বুকা রানী বলে কি, মন দিয়ে আমি কি করব, আমার দেহ পেলেই চলবে। <laughs>
আমি জানতাম আগের থেকে তুই একটা কাঠ মুচ্ছে।
খাই আমি গাজা, আর আমি হলাম এই কামবাজ রাজ্যের রাজা। <laughs> ওই রানী, তুমি রেডি হয়ে যাও ঝটপট, তোমাকে নিয়ে এখন আমি করব টিকটক। আসো রানী, তোমাকে নিয়ে বানাই একটা টিকটক। দাঁড়াও, মোবাইলটা বাইর করে নে। রানী, তোমার রাজার কাছ থেকে তোমাকে নিয়ে এসেছি তুলে, তুমি তোমার রাজাকে যাও ভুলে। এটাই বাস্তব।
শালা আমার রানী রে লয়ে নষ্টামি করতাছে, এই ফালতু টিকটক বানাইতাছে। ওই কামবাজ রাজ, তুই আমার রানীকে ধরে নিয়ে এনে করেছিস ভুল, এখন তোর দিতে হবে সেই ভুলের মাসুল।
এই কে কোথায় আছিস?
আদেশ করুন কাম্বার রাজ।
এই এই বুকা রাজাকে ধর, ধরে একটু আদর কর।
Are you comedy me?
আরে বুকার দল, আদর করতে বলছি, এভাবে না, ওকে ধর, পাকড়াও কর। খাই আমি গাজা, আর আমি হলাম এই কামবাজ রাজ্যের রাজা, তোকে এখন ধরে দিব সাজা। এই শুন প্রহরী, একে এত সহজে সাজা দিলে হবে না, একে বুদ্ধির পেঁচ দিয়ে মারতে হবে। কি বলিস?
আচ্ছা।
শুন রাজা, আমি তোর রানীকে ফিরিয়ে দেব, তোকে দিতে হবে আমার একটা দাদার উত্তর। তুই যদি সেই দাদার উত্তর দিতে পারিস, তাহলে আমি তোর রানীকে ছেড়ে দেব।
বলেন হুজুর, কি সেই দাদা?
পারবি তো?
হুজুর, আমাকে আমার রানীর জন্য পারতেই হবে।
তাহলে শুন সেই দাদা, একটা বেড়া ডাকা যা, ডাইলে রুলে বাড়িকা। তুই পারলে সেই দাদার উত্তরটা দে দেখি।
এইটা আবার কেমন দাদা? এমন দাদা তো আমি আমার বাপের জন্মেও শুনি নাই।
আমি জানতাম তুই পারবি না হে মূর্খ মহারাজ। এই তোরা একে খাড়া করে নিক্ষেপ কর।
দাঁড়ান কাম্বাজরাজ,
আরে এ কি, এ দেখছি ডিজিটাল গোপাল। গোপালের মাথায় তো চুল ছিল না, এ চুল কোথা থেকে আসলো গোপাল?
আমি হলাম ডিজিটাল গোপাল, তাই আছে মাথায় চুল। আপনি এই দাদা দিয়া কইরা পালাইছেন অনেক বড় ভুল।
তুমি কি পারবে গোপাল এই দাদার উত্তর দিতে?
কাম্বাজরাজ, আমি মহারাজার পক্ষ থেকে এই দাদার উত্তরটা দিতে চাই।
তাই নাকি ডিজিটাল গোপাল? তুমি যদি আমার দাদার উত্তর না দিতে পারো, মনে রেখো আমি তোমাদের সকলকে খাড়া করে নিক্ষেপ করবো গোপাল।
যথার্থ মহারাজ, আপনার এই দাদার উত্তরটা হয়েছে মধ্যে ট্যাং।
ধন্য গোপাল, ধন্য। আজ পর্যন্ত আমার এই দাদার উত্তর কেউ দিতে পারেনি গোপাল, তুমি দিয়ে দিয়েছো। তোমার বুদ্ধির কাছে আমি হেরে গিয়েছি গোপাল। যাও, তোমার রাজ্যে রাজা রানীকে নিয়ে যাও।